রাজ্য ও কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে আমাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করছে। তাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনার নিকট নিচের দাবিগুলি উত্থাপিত করছি। সমাধানের জন্য আশা করি আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে উদ্যোগী ভূমিকা গ্রহণ করবেন।
ছেড়ে দাও না, ছেড়ে দাও।
নিবেদনে আইসিডিএস এর কর্মী সংগঠনের সম্পাদিকা। এবার আমাদের দাবি সমূহ। প্রথমত, অবিলম্বে বকেয়া 3 মাসের ডিম, সবজি ও জ্বালানি বিল দিতে হবে, নতুবা অগাস্ট মাস থেকে আমরা প্রত্যেকে কেন্দ্রে পরিষেবা দেওয়া বন্ধ করে দেব।
জোরে বলুন।
এই সিম প্রধানত। 2, ডিম, সবজি ও জ্বালানি বরাদ্দ বাজার দরের সঙ্গে
একের উত্তরটা নিন না, একের আগে
হ্যাঁ? না, আমি সবগুলো একসঙ্গে উত্তর দেবো।
ডিম, সবজি ও জ্বালানির বরাদ্দ বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে করতে হবে। 3, খুব দ্রুত কর্মী ও সহায়িকাদের শূন্য পদগুলি পূরণ করতে হবে। 4, প্রশান টেকারের ইনসেন্টিভ 500 টাকা এবং ডাটা চার্জের দরুন 166 টাকা প্রতি মাসে অনারিয়ামের সাথেই দিতে হবে।
একটু জোরে বলবে গো। তো বেড়ে গেছে এখন।
5, প্রতি সেন্টারের কর্মীকে ফোনের জন্য 8,000 টাকা অবিলম্বে দিতে হবে। 6, আইসিডিএস প্রকল্পে বেসরকারিকরণ করা চলবে না। 7, অবিলম্বে প্রকল্পের কর্মী সহায়িকাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। 8, অবিলম্বে ইউনিফর্ম দিতে হবে, নতুবা অন্যান্য রাজ্যের মতো ইউনিফর্মের জন্য 600 টাকা দিতে হবে। 9, অ্যাডিশন কেন্দ্রে বিদ্যুতের ব্যবস্থা করতে হবে এবং সেই বিল সরকারকে বহন করতে হবে। 11, ডাটা চার্জের টাকা বৃদ্ধি করতে হবে এবং জ্বালানি খরচ বৃদ্ধি করতে হবে। 12, রাজ্য ও কেন্দ্রের অনারিয়ামের টাকা 1 তারিখের মধ্যেই দিতে হবে এবং কর্মীদের অনারিয়াম 18,000 টাকা এবং সহায়িকাদের 15,000 টাকা করতে হবে। 13, খাদ্যদ্রব্য সেন্টারে পৌঁছানোর আগে ওজন মিলিয়ে দিতে হবে এবং সাথে ওজন মেশিন দিতে হবে। 14, অবিলম্বে সোম, বুধ, শুক্র শিশুদের জন্য সবজির বরাদ্দ দিতে হবে।
আচ্ছা, আর কিছু আছে?
এই আমাদের 14 দফা দাবি।
বেশ, দেন। আমাকে তো কপি একটা দেবেন, আমি এই কপি নিয়ে আপনাদের এক্সপ্লেনেশন দিচ্ছি।
হ্যাঁ, আপনি ওই কপিটা নিয়ে,
ঠিক আছে, ঠিক আছে। আমি আমার কতগুলো দুটো প্রশ্ন আছে এখানে আপনাদের।
স্যার, এমনি এটা কি রিসিভ কপি করবো আমরা?
হ্যাঁ, অবশ্যই রিসিভ কপি করবেন।
হ্যাঁ, রিসিভ কপি তো করবো।
এটা আমি ফরওয়ার্ডিং লেটার করে ডিস্ট্রিক্টে পাঠাবো, এটাই। হ্যাঁ, মানে আচ্ছা, আমি যেখানে বুঝতে পারিনি সেটা বলছি।
হ্যাঁ,
আইসিডিএস প্রকল্পকে বেসরকারিকরণ কি জিনিস?
ওটাকে বেসরকারিকরণ বলতে ওই যে বলছে স্বেচ্ছাসেবক হিসাবে আমরা তো আছি, আমরা একটা স্বেচ্ছাসেবক, ওটাকে বলছে
হ্যাঁ, আপনারা স্বেচ্ছাসেবক কেন? আপনারা সম্মানী।
সম্মানী, ওটাকে বলছে আমরা ওটাকে হচ্ছে যে
হ্যাঁ,
মানে কোম্পানির হাতে তুলে দেওয়া।
কোম্পানির হাতে তুলে দেব এবং ওটাকে কোম্পানি চালু করবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের যেমন ডিম সবজির পয়সাটা আমরা পাচ্ছি, ওটা তখন ওখান থেকেই চালু করবে।
আসলে এই ইনফরমেশনটা আমার কাছে নেই, ওই জন্যই।
এটা আমি হচ্ছে যে অনেক দিন
এটা তো আমরা অনেকদিন থেকেই শুনে আসছি।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য যেমন করে স্যার
ওই জন্য
হ্যাঁ
সোয়াবিনটা সেলফ হেল্প গ্রুপের হাতে তুলে দেওয়া হয়েছিল, আমরা পোকা সোয়াবিন পেয়েছিলাম, সেরকম যেন অন্যটা না হয়।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, আচ্ছা, আর একটা প্রশ্ন দেন, আর একটা প্রশ্ন প্লিজ। আচ্ছা, অবিলম্বে শম্ভু শিশুদের জন্য সবজির খরচ দিতে হবে।
শিশুদের সবজি খরচ নেই, নেই, কিন্তু একটা শিশুকে শুধু কি ডিম সেদ্ধ ভাত দেওয়া সম্ভব?
সে শিশুদের আলু নেই, আলু বরাদ্দ নেই।
আপনি বলুন, এটা কি শুধু ডিম সেদ্ধ ভাত দেওয়া পুরোটাই ম্যানেজ করতে হয়।
শিশুকে ডিম সিদ্ধ ভাত দেওয়া যায়?
এটা একটা নির্মম ব্যবস্থা, নির্মম ব্যবস্থা।
একটা শিশুকে কেমনে বসিয়ে খাওয়াবো, কেমনে বসে না না, সব থেকে বড় কথা শিশুটা কেমনে বসে খাবে?
একটা মাকে দেওয়া হচ্ছে, তার পাশে এটা একটা নির্মম ব্যবস্থা। শিশুদের
যে ডিম দিয়ে শুধু ভাতটা
হ্যাঁ,
তাকে শুধু শুকনো ডিম দিয়ে ভাত দেওয়া
কিভাবে খাবে
ভাতটা
অসম্ভব।
সেটা কি সম্ভব?
আমরা মানবিকতার খাতিরে তাকে আলু দিচ্ছি, কিন্তু এটা দেওয়া আমাদের
কোথা থেকে দেবো
খুবই কষ্টসাধ্য
পক্ষে এখন
সেটা দেওয়াও
হয়ে দাঁড়িয়েছে
অসম্ভব।
সম্ভব নয়।
এই মুহূর্তে বাজার দর যে জায়গায় পৌঁছেছে।
আচ্ছা, আমি এবার আমার বক্তব্য রাখছি। শুরু এবং শেষে দুটোই একটা বক্তব্য কথা আমার, যে এটা সমস্তই আমার হায়ার ডিপার্টমেন্টের ব্যাপার, ম্যাক্সিমামটাই হায়ার ডিপার্টমেন্টের ব্যাপার। আমি এটা ফরওয়ার্ডিং করে আমার ডিস্ট্রিক্ট অথরিটি বা ডিপার্টমেন্টকে জানাতে পারি, ঠিক আছে। আমি প্রাথমিকভাবে ডিস্ট্রিক্ট অথরিটিকে জানাবো, ঠিক আছে। তারপরে আমি ইয়েগুলো ব্যাখ্যা করছি যতটা পারি, যতটা বুঝতে পারছি। অবিলম্বে বকেয়া 3 মাসের দিন, হ্যাঁ, এটা আমরাও অনুতপ্ত যে দীর্ঘদিন ধরে অনারিয়াম প্লাস সবজি বিল ইত্যাদি নিয়ে লেট হচ্ছে। হ্যাঁ, এই মাসেরটা ও মাসে আমরা বিষয়টা বারবার আমাদের একটা স্টেট গ্রুপ আছে, সেখানেও আমরা জানাই, ঠিক আছে, যে এইভাবে পড়ে আছে, তাদের চালাতে কষ্ট হচ্ছে। যেখানে একটা মেয়ে 27,000 টাকা মান্থলি বিল, সে যদি 3 মাস ডিউ রাখে, একটা ডিমের দোকানদার 1 লাখ টাকা একজন কর্মীর কাছে ডিউ কিছুতেই রাখতে পারে না, অসম্ভব ব্যাপার। হ্যাঁ, এটা শুধু এই পয়েন্টও নয়, আমি ম্যাক্সিমামটা শুনেছি সবগুলো একদম মানবিক, দুর্দান্ত পয়েন্ট আপনারা লিখেছেন, খুব ভালো জিনিস লিখেছেন, বাড়াবাড়ি কিছুই নেই। আর এটা তো আমরা ডিমের দাম নিয়ে, ডিম সবজি জ্বালানি বরাদ্দ বাজার দরের সঙ্গে সামঞ্জস্য, দীর্ঘদিন ধরে আমরাও রিকোয়েস্ট করে আসছি, যেটা বেমানান দেখাচ্ছে। নিজেই ডিম কিনতে গিয়ে দেখছি 7 টাকা ডিম,
7 টাকা, 7.5 টাকা।
স্যার, আমরা যখন আমাদের
আর
সবজিও
সুপারভাইজার দিদিদেরকে বলি বলি যে আজকে ডিমের দাম 7 টাকা হয়ে গেছে, আমাদের বাড়াতে হবে।
প্রত্যেক দিন।
তখন দিদিরা বলেন কেন খিচুড়ির দিন সবজিতে বেশি দাম দেওয়া আছে, সেটা থেকে কেটে আপনারা ম্যানেজ করুন। কিন্তু দেখা গেছে যে বছরের 365 দিনের মধ্যে 300 দিন বৃদ্ধি থাকে, 65 দিন যদি কম থাকে তাহলে সেই দিনটা আমরা কি করে ম্যানেজ করবো? ওই সবজির দাম থেকে কেটে নিয়ে ডিমের দাম, ওটা যাতে পরের বারে না হয় সেই ব্যবস্থা করে দিন।
জ্বালানির টাকাও যেভাবে দেয়, যে টাকাটা
ঠিক, একদম ম্যাডাম ঠিক কথা বলেছেন।
হ্যাঁ, জ্বালানি বিলটা আমি তো মানে ঢোকা
পয়েন্ট। হ্যাঁ,
প্রত্যেকদিন
থেকে আজকে বোধহয় 35-36 বছর চাকরি করছি, তখন থেকে 19 টাকা 21 টাকা 23 টাকা।
21 টাকা 19 টাকা।
19 টাকা 21 টাকা।
আপনি বলুন 21 টাকায় কি রান্না করা যায়?
শুধু জ্বালানি না, ওর সাথে হলুদ অ্যাড আছে, সেটা
জ্বালানিটা
হলুদটা অ্যাড করুন,
বলুন, হলুদের দাম আজকে কোথায় গিয়ে পৌঁছেছে।
এবার ওইটা থেকে ওইটার ব্যবস্থা
হলুদ 25 টাকা শ,
মানে কিছু কিছু এখানে ম্যাডাম
25 টাকা শ।
এত লোক চেঁচালো কেন?
এই ধরনের কিছু কোশ্চেন আছে যার কখনো উত্তর আমরা দীর্ঘদিন ধরে পাইনি, আপনারা পাননি। যেমন এই যে বিলটা 18 টাকা, এই 21 টাকা, 23 টাকা, অ্যাকচুয়ালি এটা মানবিক ব্যাপার, ডিপার্টমেন্টের কাছে চিন্তা ভাবনা করা উচিত জিনিসটা।
আমরা এদিকে দুটো ডিম যদি বেশি রেখে দিই, দিই,
মানে এই রেটটা দিয়ে সম্পূর্ণ আইসিডিএস এর উপর
না ওটা না ম্যাডাম, ওটা আইনে আনা ব্যাপার, প্লিজ।
রুগীরাও অসন্তুষ্ট হয়। অলরেডি ঠিকই আছে, কিন্তু সেটা তো আমাদেরকে শুনতে হচ্ছে যদি দুটো ডিম বেশি দাও কাটো, আগে কাটতে হচ্ছে, কিন্তু আমরা চালাবো সেইটা ব্যবস্থাটা আগে করে দিন, তবে তো আমরা ইয়ে করবো।
এখন তো হয়নি, ফোনের দ্বারাই তো করতে
আচ্ছা, 3 নম্বর পয়েন্ট হচ্ছে খুব দ্রুত কর্মী সহায়িকা শূন্যপদ নিয়োগ করতে হবে।
ডিম।
সেটা হচ্ছে আমি আজকেই আমরা প্রমোশনের নোটিফিকেশন আজকেই ইয়ে করব, জারি করব, এবং বোধহয় ওদের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট হবে 8 তারিখ, 8ই অগস্ট। তার মানে ধরে নিতে পারি খুব 1 থেকে 1.5 মাসের মধ্যে প্রমোশন কমপ্লিট হবে।
হ্যাঁ, 30 বছর তো,
তার ইমিডিয়েট পরেই, ইমিডিয়েট আফটার ইমিডিয়েট একদম ডাইরেক্ট রিক্রুটমেন্ট স্টার্ট হয়ে যাবে।
30 বছর তো এত কষ্ট করছি, আর একটা মাস করি, দুটো মাস করি,
হ্যাঁ, প্রমোশন ধরুন একবার হয়েছে, তারপরে ডিলে হয়েছে বলে আবার প্রমোশন করতে হচ্ছে, ভ্যাকেন্সি বেড়েছে বলে।
2 মাসের মধ্যে যদি না পাই আমি হচ্ছে যে কিন্তু স্যারকে হচ্ছে যে এখানে
ইয়েস স্যারকে
না, কোনো চার্জ নেব না আমরা, সেন্টার বন্ধ হয়ে গেল, Extra charge আমরা নেব না।
thank. আচ্ছা,
এক্সট্রা চার্জ পাওয়া যায় না, পারা যায় না।
আমরা আপনাদের কাছে জানাচ্ছি, আপনাদের কাছে জানাচ্ছি, আমাদের দাবিগুলো আপনারা
তাহলে আগস্ট থেকে কি করা যাবে সেটা বলো
না স্যার,
আমাদের দুঃখটা তো স্যারই বুঝবে।
স্যার, বলুন। আগস্ট মাস থেকে তাহলে আমরা কি করব?
হ্যাঁ,
আগস্ট মাস থেকে কি করব বলুন? আমরা ডিমের টাকা তো পাই
হয়তো 30 তারিখের মধ্যে,
আপনাকে আপনারা
না না, এই
না না, এই সামনের যে আগস্ট মাস থেকে আমরা কি করব সেটা আপনি বলে
এখানে
30 তারিখের মধ্যে না ঢুকলে তো 1 তারিখ থেকে বন্ধ হয়ে যাবে।
দিন।
সেইটাই বলতেছি তো,
সেটাই
আপনারা এই শুনুন, আপনারা লিখেছেন পয়েন্টগুলো আমি অ্যান্সার করছি, সব পেয়ে যাবেন উত্তর।
তারপরে বেশি
পোষণ টাকার ইনসেন্টিভ ডাটা চার্জ প্রতি মাসে অনারেমের সঙ্গে দিতে বলেছেন।
চুপ করো। হ্যাঁ,
আমরা
তাও দেওয়া।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মেনটেন করি, ঠিক আছে? সেখান থেকে অ্যালটমেন্ট আসলে আমার তরফ থেকে যদি অফিসের তরফ থেকে লেট হয়, আপনারা সেখানে বক্তব্য রাখতে পারেন, ঠিক আছে? 5 বার 10 বার বলতে পারেন এটা আনফেয়ার হচ্ছে, অ্যালটমেন্ট যদি অ্যাভেলেবল থাকে। এবং অবশ্যই বলছি এটা প্রতি কথায়, যেটা অবশ্যই আমরা এটা জানাবো জিনিসটা, যেইভাবে মেয়েরা ডিমান্ড করছে। প্রতি সেন্টারের কর্মীকে ফোনের জন্য 8,000 টাকা, এটা দীর্ঘদিন ধরে তো আলোচনা চলছে, এখনও আমরা আপডেট নিচ্ছি, 4 মাস আগেও আপডেট নিয়েছি, ঢুকবে
স্যার এর তো অর্ডার কপি আমরা দেখেছিলাম, কিন্তু অর্ডার কপি 8,000 টাকা স্যাংশন হয়েছে, কিন্তু আমরা পাচ্ছি না কেন?
আমরা যখন কলকাতায় গেছিলাম, হ্যাঁ, এটা আমরা কলকাতাতেও আমরা
আমাদের হাতে পৌঁছচ্ছে না কেন?
হয়তো অ্যাপ্রুভ দিচ্ছে না সেন্ট্রাল গভর্নমেন্ট, এরকম হতে পারে।
ডেপুটেশনে গিয়েছিলাম।
অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে সেন্ট্রাল নয়, রাজ্য পেয়ে গেছে।
হ্যাঁ, অন্য রাজ্যে
নোটিশ আমরা দেখেছি স্যার,
একজন কথা বলছে,
আসলে
রাজ্য পেয়েছে, রাজ্যের নোটিশও দেখেছি।
চুপ করো না, চুপ করো না, একজন কথা বলছে।
অন্য রাজ্যের সঙ্গে আমাদের তুলনা করতে হবে না, আমাদের রাজ্য আমাদের মতো চলতে হবে।
না না, ওয়েস্ট বেঙ্গলের নোটিশ আমার কাছে আছে, আমি দেখেছি।
আমাদের রাজ্যের কথাই বলা হচ্ছে, আমাদের রাজ্যেই বলা হয়েছে যে টাকাটা স্যাংশন হয়েছে, পেয়েছে রাজ্য, কিন্তু আমাদেরকে দিচ্ছে না।
আমাদের রাজ্যেই পেয়েছে 8,000 টাকা, আমাদের হাতে আসে।
তার মানে ভেতরে ভেতরে টাকাটা।
এই জন্য আমি রিকোয়েস্ট করেছিলাম আপনাদের, আপনারা আরো হায়ার লেভেলে যান, সদুত্তর পাবেন আশা করি।
ঠিক আছে স্যার, ফার্দার যদি আমরা এইগুলো না পূরণ করতে পারেন তাহলে আমরা
হ্যাঁ একদম
হ্যাঁ, আমরা যদি না এগুলো আপনার কাছ
হ্যাঁ
ঠিক।
থেকে না এ পাই।
নেক্সট হচ্ছে 6 নম্বর কোশ্চেন, বেসরকারিকরণ। আমার বিষয়টা অজ্ঞাত আছে, ঠিক আছে? আমিও বিষয়টা একই সুরে আপনাদের মতো রিকোয়েস্ট করব যাতে এটা না হয়। কর্মী সহায়িকাদের সরকারি স্বীকৃতি দিতে হবে, এটাও দীর্ঘদিনের দাবি। অবশ্যই আমাদেরও ভালো লাগবে যে এদেরকে কোনো অকারণে সাটায় তো কথাই আসে না, ঠিক আছে? সাম্মানিক মানে সম্মান দেওয়া হয়, যে টাকাটা দেওয়া হয় এদেরকে, তাদেরকে সরকারি স্বীকৃতি দেওয়া এটা ভালো দাবি একটা। ইউনিফর্ম সম্বন্ধে আমরা প্রায় 2-3 মাস ধরে রিকোয়েস্ট করছি, আপনারাও আসছেন আমার কাছে, ডিপার্টমেন্টের কাছে ইনফরমেশন আছে। আশা করি এই ধরনের ডেপুটেশনে আরও কাজ হবে, ত্বরান্বিত হবে দাবিটা। অ্যাডিশনাল চার্জের টাকা, হ্যাঁ, এটা আমি জানাবো আলাদা লিখে পয়েন্ট করে জানাবো যে এই দাবিগুলো খুব আর্জেন্ট, একদম দেওয়া উচিত। এটা আগে এটা দেওয়া হতো অ্যাডিশনাল চার্জের জন্য, সামথিং দিলে দেওয়া হতো, ঠিক আছে। যেসব কেন্দ্রে বিদ্যুৎ নেই, আমি আপনাদের কাছে বলেছি যে গভর্নমেন্টের একটা অর্ডার আছে 75 ইউনিট, কোনো সরকারি ইনস্টিটিউশনে যদি 75 ইউনিট ইলেকট্রিক বিল ওঠে সেখানে আর বিলের প্রয়োজন হয় না। এই অর্ডারটা আমি দীর্ঘদিন খুঁজছিলাম, আমি ইন the মিন টাইমে পেয়েছি, চিঠিটা করেছিও। আশা করি খুব ইমিডিয়েট 3 থেকে 4 দিনের মধ্যে আমি পৌঁছাবো ইলেকট্রিক অফিসে, সরকারি দাবি নিয়ে এটা, যাতে করে সমস্ত সেন্টারে ইলেকট্রিসিটি ফ্রিতে পাওয়া যায়। এবং সব সেন্টারেই আছে, হয়তো অনেক সেন্টারে ডোমেস্টিক কানেকশন দেওয়া নেই, সেগুলো সবাইকে যাতে ডোমেস্টিক কানেকশন দেওয়া হয় সেটা বলবো আমরা। ডাটা চার্জের টাকা বৃদ্ধি করতে হবে, এটা ডিপার্টমেন্টাল ব্যাপার, আমি অনলি সফট আবেদন করতে পারি ডিপার্টমেন্টে।
এটাও আমাদের দাবি, কারণ ওই টাকা
ইয়েস ইয়েস, একদম।
50 টাকা করে আরও বেড়ে গেছে,
ডাটা রিচার্জ হয় না, এত 66 টাকায় ডাটা রিচার্জ।
হয়।
রিচার্জের টাকা অনেক বেড়ে গেছে, 50 টাকা করে, 250 টাকা করে এখন হচ্ছে।
আচ্ছা, বলছে রাজ্য কেন্দ্রের অনারিয়ামের টাকা 1 তারিখের মধ্যে দিতে হবে। আমরা অ্যাকচুয়ালি চেষ্টা করি 1 তারিখের মধ্যে দেওয়ার। আমি তো ইনস্ট্রাকশন রাখি স্টাফদের, ক্লার্কদের, যে আমাদের স্যালারি হবে, ম্যাডামদের দিদিমণিদের স্যালারিটাও করে ফেলবে, একদম এরকম ইনস্ট্রাকশন রাখি।
না, একটা ছিল ভালো ছিল, কিন্তু এখন কেন্দ্রীয়টা অনেক দিন।
হ্যাঁ, কারণ আমরা পয়সা পেয়ে আরাম করবো, তারা ইয়ে করবে, কষ্ট পাবে, এটা হতে পারে না। আমি সবসময় অ্যাডভাইস রাখি এই ধরনের, যে আমাদের সঙ্গে ওদের অনারিয়ামটা করবে, অনারিয়াম, অ্যাডিশনাল অনারিয়াম। আচ্ছা, এটা কিন্তু এই যে বলছেন যে খাদ্যদ্রব্য সেন্টারে পৌঁছানোর জন্য ক্যারিং কন্ট্রাক্টরকে ওজন মেশিন দিতে হবে, এবং
হ্যাঁ, আমাদেরকে যেন দেখিয়ে দেয় ওখানে।
একদম শুনুন ম্যাডাম,
কারণ কোনো কোনো বস্তাতে 46 কেজি, কোনো কোনো 44 এরকম থাকে।
দাঁড়ান,
তাহলে আমরা পরে মেকআপটা করবো কি করে?
একদম না, দাঁড়ান ম্যাডাম, এটা আগে সলভ করি।
সেটা আমাদের পক্ষে মেকআপ করা সম্ভব নয়।
শুনুন, ইন the মিন টাইমে ইনস্ট্রাকশনস আছে, ক্যারিং কন্ট্রাক্টরকে ওয়েট মেশিন নিয়ে ওজন দেখিয়ে তাকে দিতে হবে। আপনাদের এর আগে আমি মেসেজ দিয়েছি, একটা মেসেজ মানে একটা কথা বলেছি যে আপনারা একটা বস্তায় 30 কিলো আছে বা 55 কিলো আছে, নো ম্যাটার, আমি অত সব দেখতে যাবো না, আপনি ওয়েট করে রাখবেন, ঠিক আছে? ওয়েট না করলে চাল রেখে যাচ্ছে, যাক আপনার কি তাতে, আপনার কাছ থেকে রিসিভ নিয়েছে নেয়নি, তার মানে ওই চালের কোনো ঠিকানা নেই, বুঝতে পারছেন? ওকে,
আমাদের ওয়েট মেশিনটাও ঠিক নেই, আমাদের ওয়েট মেশিনও ঠিক নাই।
হ্যাঁ, না, আপনাদের কেন থাকবে, তার থাকতে হবে। এটা এই যে আপনাদের কাছে আমি বলছি, আপনাদের সলিউশন, আমি অবশ্যই ক্যারিং কন্ট্রাক্টরকে বলবো যে ফার্দার ওয়েট মেশিন ছাড়া আপনি কোনো সেন্টারে মাল দিতে যাবেন না, একদম বলবো, দেখবেন।
আর একটা কথা স্যার, এবারে দেখছি তেল নুন যা যাচ্ছে হয়তো 10-12টা লেখা আছে ইয়েতে রসিদে, এই আমার ওখানে 8টা দিয়ে পালিয়ে এসছে, 8টা আমার সেন্টারে 8টা দিয়ে পালিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি কয়েকটা সেন্টার থেকে।
এবার আমি তো পাইনি, সেন্টারে চলাকালীন গেলে তবে আমি এটা চেক করবো।
আচ্ছা
এবার তার হচ্ছে পরে যদি যায় আমি মাল চেক করতে পারছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আমি আমার সাইডটা আমি একটু ইয়ে মেনটেন করি, যে আপনাকে ধরুন কম দিচ্ছে, আপনি কেন রিসিপ্ট কপিতে সাইন করবেন ওর?
আমি
কিছুতেই
আমরা তো থাকি না স্যার।
আমরা তো থাকছি না,
ঠিক আছে, যা যে রিসিভ করে তাকে বলতে হবে, কেন করছেন আপনি?
এবার ওইটা তো কোনোদিন হয়নি।
শুনুন, আমার কথা হচ্ছে আমি দুদিক থেকেই মেনটেন করবো, ক্যারিং কন্ট্রাক্টর তাকে বলবো, কিন্তু আপনাদের তরফ থেকে সতর্ক থাকতে হবে,
আমাদের ওজন মেশিন যে আছে সেগুলোও ঠিক নেই স্যার, ওজন মেশিন যে আছে সেগুলোও ঠিক নেই।
বুঝতে পারছেন? হ্যাঁ
আবার প্রত্যেকটা সেন্টারে ওজন মেশিনও নেই।
হ্যাঁ,
আমরা যখন থাকি সেই সময় অনেক সময় আসে খাবার, অনেক সময় আমরা বিকেলবেলার দিকে খাবারটা আসে। তাহলে এইরকম হলে আমরা কি করে দেখব?
বেশিরভাগটাই টাইমে মোটা আসে, যান না সন্ধ্যেবেলা, দুপুরবেলা। তাহলে একজন ওয়ার্কার কি সারাদিন সেন্টারে বসে থাকবে?
ব্যাপারটা হচ্ছে এইটাই। আমাদের পক্ষে তো সারাদিন সেন্টারে বসে থাকা সম্ভব নয়।
এবং যেহেতু দূর দূরান্তে বাড়ি, এই সময় তার পক্ষে আসা সম্ভব নয়।
এই ম্যাডাম, ক্যারিং তো আর 12টা থেকে শুরু করে না, ওটা এমনি এটা বলতে পারেন যে ডিপ বেলাতে আমাদের যেন খাবার এই ধরনের না আসে খাবার দিতে, সেটা আপনি বলতে পারেন, ঠিক আছে।
না না, ওনাদেরও
এবং অবশ্যই দেখুন মোট পয়েন্ট হচ্ছে ওয়েট মেশিন। ওয়েট মেশিন নিয়ে আমি একদম স্ট্রিক্টলি বলে দেবো ম্যাডাম,
ওয়েট মেশিনটা খুব দরকার,
ওজনটা যেন ঠিক করা যায় তাহলে
ফার্দার ওয়েট মেশিন ছাড়া কিন্তু দেখুন আমি এটাও দেখেছি যে ওয়েট মেশিন আছে বাট কর্মী ওয়েট করে নেওয়ার কোনো তাগিদ দেখাচ্ছে না, এমন আছে, ভুরি ভুরি আছে আপনাদের মধ্যে, বুঝতে পারছেন
হ্যাঁ, যদিও
সেটা খুবই কম, কিন্তু বেশিরভাগ এখন যেহেতু ওয়েট দেওয়া হচ্ছে সেটা
কোথায় ওয়েট মেশিন কোথায় ঠিক আছে?
না?
বেশিরভাগই ওজনটা ঠিক করা হচ্ছে।
শোনো, অফ টাইমে বলতে আপনার সেন্টার আওয়ার 11 পর্যন্ত। দেখুন যতই বাস্তবে কথা বলি না কেন, বিকাল হয় ক্যারিং করতে এত বড় এলাকাতে, ঠিক আছে, না হলে তাকে 1 মাস টাইম লেগে যাবে।
এবার তাহলে আমরা সেটা ওজনটা
না সেটা ঠিক আছে, ওজনটা ঠিক করে দিলে পরে আমাদের কোনো অসুবিধা নেই।
তবুও হ্যাঁ অবশ্যই সতর্ক করবো যে আপনি এটা সঠিকভাবে পৌঁছান মালগুলো একদম
স্যার উনি যেন ওজন মেশিনটা নিয়ে যায়, আমাদেরকে যেন ওজনটা দেখিয়ে দেয়, এটাই এই রিসিভ করুন।
এই ঠিক। আর তো বাকিগুলো অবিলম্বে সম্ভব শীঘ্র শিশুদের জন্য সবজির খরচ, এটাও ভালো দাবি, আমি ডিপার্টমেন্টের কাছে আবেদন করব। তো আপনাদের আমি একটা কনজামশন আইডিয়া দিতে পারি যে আমরা এক্সপেক্টেড that 30শে জুলাইয়ের মধ্যে বেস বিলের পেমেন্ট আপনারা পেয়ে যাবেন,
ডিম আলুর ঝোলের আলুর পয়সা নেই,
স্যার যদি না পাই তাহলে আমরা 1 তারিখ থেকে
প্রত্যাশিত।
আমরা
হ্যাঁ, যদি না পান, হ্যাঁ
যদি না পাই কিন্তু
তাহলে
পুরোপুরি
এটা ম্যাডাম, এটা আমি জানি এটা কোনো থ্রেট নয় যে পারবো না, এটা কোনো থ্রেট নয়, আমি জানি এটা বাস্তব হয়ে দাঁড়াবে।
কিন্তু আমরা ডিম দিতে পারবো না। না না, আমাদের পেরে উঠতে পারছি না, কারণ দোকানিও ডিম দিচ্ছে না, আর আমরাও ডিম মানে যে কিনবো আমাদেরও সেই পয়সা নেই, আমাদেরও পয়সা নেই।
দেবে কি করে, অত টাকা ই করবে
অতএব সেটা আপনারা মানবিকতার দিক থেকে ভেবে দেখুন।
জানি। শুনুন, আমি তো আপনারা বলছেন 30 তারিখ, অবশ্যই মাথায় রাখবো এটা, এবং আশা করি ডিপার্টমেন্টের মাথায় থাকবে যে 30শে জুলাই ওভার হলে এরা বন্ধ করে দেবে খাবার। শুধু আপনারা নয়, ওয়েস্ট বেঙ্গলে বহু প্রজেক্ট একই প্রবলেমে ভুগছে, বন্ধ করে দেবে। অবশ্যই এটা ইয়ে হবে, কাজ হবে।
তাহলে চাল ডাল পড়ে থাকবে, পোকা হবে, বন্ধ থাকবে,
তাতে
তার জন্য দায়ী থাকবো না আমরা।
আমরা কিন্তু দায়ী থাকবো না।
না, একদম একদম।
পরে যদি বলেন যে চাল ডাল খরচ নষ্ট হয়ে গেলে আমরা দায়ী নয়, আমরা
আমরা আসলে চাল ডাল নষ্ট হলে তো আমরা সপরিবারে দায়ী থাকবো না।
চাল সেক্ষেত্রে পোকা হবে, ইঁদুর খাবে, সেটা ড্যামেজ হয়ে যাওয়া ব্যাপারটা হচ্ছে ড্যামেজ।
হ্যাঁ, না না,
বর্ষাকালে ড্যামেজ হয়ে গেলে সেই নষ্ট হওয়া চাল ডালগুলো কি করবো আমরা?
আমি চেষ্টা করব হার্ট অ্যান্ড সোল যাতে এর মধ্যে আমরা অ্যালটমেন্ট পেয়ে যাই।
আমরা চাল ডাল দিয়ে
ঠিক আছে, ধন্যবাদ।
শুধু খিচুড়ি, যেমন অফিসের সাপ্লাই শুধু চাল ডাল দিয়ে।
আমাকে কপি দেন ম্যাডাম, ম্যাডাম আমাকে কপি দেন,
তাহলে ওইটা বলো, যদি বলে খিচুড়ি করতে চাল ডাল
জাস্ট করে আনেননি।
একবারে ই করে দাও, পিন করে দাও।
এইটাই তাই তো?
না না, ওইটা দাও।
এটা দেওয়া হবে, এটা দেওয়া হবে, ওইটা।
এইটা তুমি এটা স্যারকে দাও।
এইটা আমাকে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্যারকে।
স্যার যেগুলো সয়ের কাগজগুলো,
আমাকে দেবেন। আমি বললাম কি ব্যাপার, এইটা রিসিভ করবো ম্যাডাম?
স্যার আমাদের সেন্টারে যে পুরোনো যে গোল মেশিনগুলো আছে না, এমসিসি আমলে খারাপ হয়ে গেছে। ওই গোল, চুপ করো, গোল মেশিনগুলো যে আপনাকে বলে গেছিলাম না, ওই গোল মেশিনগুলো আমরা চাল ডাল ওজন করি, ওই মেশিন তাড়াতাড়ি দিতে হবে।
এত ঠিকছো কেন?
এমসিসি আমলে খারাপ হয়ে গেছে।
ও জানি তো, বহুদিন আগে দেওয়া হয়েছে, সব খারাপ হয়ে, আমি জানি।
তাহলে পুরোনোটা দিয়ে গেলে আর নতুনটা দিয়ে দেবে।
আর একটা লাস্ট ফিনিশিং আমার বক্তব্য ছিল এটা, বলছি আমাদের যে জুন মাসে 5 লাখ টাকা দেওয়ার কথা রিটায়ার হয়ে গেলে, সেটা কি আপনার কাছে এসেছে?
আসলে আমি যাই ডিক্লারেশন হোক না কেন, আমি অর্ডার না পেলে বিশ্বাস করি না।
না সেটাই বলছি, ওইটা কিন্তু এসে
হ্যাঁ ঠিকই বলেছেন।
না আসেনি আমাদের কাছে অর্ডার নেই।
গেছে, অন্য অন্য ব্লকে চলে আসছে, সেটাই জানতে চাইছি।
তাই কপি প্লিজ কপি।
হ্যাঁ এলাম, ওই যে আমাদের জেলা থেকেই একটা এ করেছে, সেটাই হচ্ছে যে আমি তাহলে ওনাকে দিকে বলবো যে আমাকে দেখুন অফিসে পাঠান তাড়াতাড়ি।
তাহলে আপনি কপি কালেকশন করছেন না কেন?
এটাই আমি জানাচ্ছিল আর কি।
মানে টার্মিনেশন বেনিফিট 5 লাখ।
5 লাখ।
Very good. আমার জানা নেই, আর জানলেও বলি না, আমি অর্ডার না পেলে মেয়েদের কেন অ্যাসিওর করবো ওটা।
হ্যাঁ ওই জন্যই সেটাই বলছি, জুন মাস থেকে এটা
ম্যাডাম আপনি সন্তুষ্ট হয়েছেন?
এত ইউনিফর্মটাও
ঠিক আছে, এইভাবে স্যার
আমি এটা
তাড়াতাড়ি দেবে, প্রতি বছর আগে দিত।
সব দিনই এই চোখ মেয়েদের কাছে যে সমস্যাগুলো আপনার কাছে দেওয়া, আপনি যতটা পারবেন ততটা চেষ্টা করবেন, ওপরে জানাবেন।
আচ্ছা হ্যাঁ, আমি ওদেরকে এটাও বলেছি মেয়েদেরকে যে আপনারা আরেকটু এসে যান বড় স্যারের কাছে।
আমার হ্যাঁ হ্যাঁ আমরা যাবো তো, হ্যাঁ ওইটাই বলছি।
হ্যাঁ
যাবো তো, জেলাতে যাবো, আগে বিডিও অফিসে দেবো, তারপরে জেলাতে যাবো।
আশা করি
বিডিও অফিসে যাব।
একদম ঠিক কথা। আজকে যাবেন ভিডিও
মেয়েরা সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে, মানে
একদম।
সাহেবের কাছ থেকে অর্ডারটা আমাকে আনতে হবে তো, সাহেবের কাছ থেকে অর্ডারটা আনতে হবে।
একবারে চলতে পারছে না।
আরেকটা স্যার, বিডিও অফিসে আমাদের দাঁড়া চুপ করে একটা কথা, ভালো কথা শোনো। বলছি বিডিও অফিসে আমাদেরকে এবারে একটা মিটিংয়ে ডেকেছিল, আপনি এসআরডিও গেছিলেন, সেই মিটিংয়ে মানে সভাপতি সাহেব বললেন যে আশার মেয়েরা রান্নাঘর অব্দি সাজিয়ে যায়, রান্নাঘর অব্দি সাজিয়ে যায়, কিন্তু আইসিডিএস মেয়েরা তো আশার এসছে, আইসিডিএস এর মেয়ের হাত ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসিডিএস মেয়েরা না সহযোগিতা করলে আশারা ওইভাবে উঠতে পারত না। তাহলে একবারের জন্য কেন আমরা সম্মান পাবো বা মুখে বলবেনই যে আইসিডিএস মেয়েরা কাজ করে।
সহযোগিতা তো আইসিডিএসই করছে।
এই যে এখানে যেমন বলছেন না, ওইটা ওখানেই বলতে হবে।
ওইটা আমি বলবো সেখানে
দেখুন ম্যাডাম, এই প্লিজ স্টপ the camera please.
ওইটা বলছি সেখানে না।
দেখুন, এক জায়গায় চাল দিতে গেছে প্যারিস কন্ট্রাক্টর, তো চালটা মোটামুটি খাওয়া যায়, খাওয়ার যোগ্য। এখানে কোনো একজন প্রতিনিধি বলছে নামাতে দেবো না, হ্যাঁ প্রতিনিধি বলছে নামাতে দেবো না, কিন্তু ম্যাডাম দেখছে যে চালটা মোটামুটি আছে, ঠিক আছে, অপরিষ্কার খুব একটা অপরিষ্কার নেই, খাওয়া যাবে। সেন্টার নয়, মানুষও খেতে বলবো, আমরা খেতে পারবো, ঠিক আছে, আমি জানি, আমি দেখেছি, কিন্তু তিনি নামাতে দেবেন না। তো দু তিনজন দিদিমণিকে বাধা দিয়েছে, তার একজন দিদিমণি প্রতিবাদ করেছে, হয় কেন নামাবো?
অফিসে বসে থেকে এই কথাগুলো বলা যাবে সেটা রেকর্ডিং করলে তার অসুবিধা, শুরু পালিয়ে এলাম।
এই যে সত্য নিয়ে যে ইয়েটা বক্তব্যটা আপনাকে বলতে হবে।
না, আমি ছিলাম সেদিনে।
কেন নীলাঞ্জনা ম্যাডাম কেন বলেন না?
না না স্যার, মানে স্যার ওইভাবে বলতে চাননি, স্যার বলেছেন সমস্ত তথ্য আশাদের কাছে থাকবেই, কারণ ওনারা রান্নাঘর পর্যন্ত ঢুকে যান। সেখানে একবার আইসিডিএস কে উল্লেখ করলে একটু ভালো হতো, আমাদের ভালো লাগতো এই আর কি।
ভিডিও স্যার সহসভাপতি কি অরূপবাবু? আচ্ছা, আমি দেখি, আমি আবেদন করবো ওনার কাছে।
তো এটা নিয়ে
না না, দেখুন, আমি ইউনিভার্সালি বলি, nursing performance not student.
আরে ওরা তো আইসিডিএস আশা কর্মীকে নিয়োগ করছে, তো ওরা ওজন বাড়াবে নি, তোমাদের নাম বাড়াবে?
ভালো লাগতো
নিয়োগ তো video করছে আশা কর্মীকে, ওই জন্যই তো ওরা ওদের দাম বাড়াচ্ছে।
তার ব্যাপারে আমাদের কোনো এই নিয়ে ইয়ে নেই, ক্ষোভ নেই, মানে বললে আমরা খুশি হতাম।
তোমাদের নাম বাড়বে কেন?
আমরা বলছি কি, উনি তো যেহেতু সহসভাপতি, আমরা চাইছি সব দিদিকে গিয়ে দেখার, শুধু 10 নম্বর দিদিকেই কেন ঘুরে দেখতে হবে, আমি এটা চাইছি।
মানে বারবার করে উনি আশাদের নাম উল্লেখ করছেন, একবারের জন্য আইসিডিএস এর নাম উল্লেখ করেন, আমাদের সেটা একটু আমরা মানসিকভাবে ক্ষুণ্ণ হয়েছি, বললে ভালো লাগতো।
উনি তো বারবার উনি বলছে আমি 10 নম্বর 10 নম্বর করেছি।
আমি তো ওয়ার্কার হলে বয়কট
এটা নিয়ে আমরা একটু
বেরিয়ে আসলাম।
কাজ আমাদের করতে হবে।
অঞ্চলে।